আমি তোমার সেবা করতে পারবো না, আজ আমি নারী সাজিয়াও তোমার সেবায় লাগতে পারলো না। গোবিন্দ, আমার মনের বাসনা কি কোনোদিন পূর্ণ হবে না গো? ভগবান বলছে, ওগো দেবাদিদেব, রাসমঞ্চে যে কোনো পুরুষের অধিকার নাই, যেদিন পুরুষত্ব অভিমান ছাড়িয়া নারী হতে পারবে সেদিনই তোমার মনের বাসনা পূর্ণ হবে। তাহলে পুরুষত্ব অভিমান আমি কবে ছাড়বো? বলে আগত কলির যুগে যখন আমি গৌর হব তখন তুমি অদ্বৈত আচার্য হয়ে তুমি সুনামগঞ্জের লাহোর পরগনার তাহিরপুর থানার নবগ্রামে জন্মগ্রহণ করবে। হরি
হরি বল হরি বল।
উলুধ্বনি করবেন ভাইয়েরা, প্রেম সে নিতাই গৌর হরি। তাহলে আগত কলির যুগে বাঞ্ছা পূর্ণ করব ও করব নদিয়া,
রে বাঞ্ছা পূর্ণ করব ও নদিয়া।
বাঞ্ছা আমি বাঞ্ছা পূর্ণ করব তোমার নবদ্বীপে। যখন শ্রীবাস অঙ্গনে ভক্তগণ হরিনাম সংকীর্তনের আয়োজন করবে, সেই শ্রীবাস অঙ্গনটাই হবে নবরাস মঞ্চ। নিতাই গৌর হরিবল। এটা হচ্ছে রাস মঞ্চ বাবা। আমি আগেই বলেছিলাম আজকের গোপী হচ্ছেন আপনারা, যেখানে পুরুষ ছাড়া কেউ প্রবেশ করতে পারেনি। কলিযুগে সেই রাসমঞ্চটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। এখানে নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, বালক বালিকা সবাই কিন্তু রাসমঞ্চে রাস দর্শনের অধিকার পেয়ে গিয়েছে। হরিবল। ঠিক এবার আপনাদের মনের বাসনা পূর্ণ হয়েছে। তাই অদ্বৈত আচার্য আজ নৃত্য করছে। এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে, আমার অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে,
অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে, এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচে রে।
হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে আজ অদ্বৈত প্রভুর মনের বাসনা পূর্ণ হয়ে গেল। নারী সাজিয়াও গোলক বৃন্দাবনের রাসমঞ্চে যে রাস দর্শন করতে পারলেন না, আজ নবদ্বীপের সুরধনী গঙ্গার তীরে আমার অদ্বৈত আচার্যের মনের বাসনা পূর্ণ হচ্ছে। হরিবল। কেন? বলে আজ নবদ্বীপের সুরধনী গঙ্গার তীরে সেই রাস লীলা প্রকাশ করছে। বাসুদেব ঘুষে বলে কিবা মনে মনের হরিষে,
ওরে বাসুদেব সে বলে কিবা মনে মনের হরিষে।
কিবা রাস রস আমার গৌরা চাঁদে, রাস রস
রস রস আমার গৌরা চাঁদে,
কি গো রাসলীলা আস্বাদন করবেন তো, না বাড়িতে গিয়ে ঘুমাবেন? যারা যারা বাড়িতে গিয়ে ঘুমাবেন একটু হাত তুলবেন, হরিবল। ওই একজন আছেন ওখানে, তুমি তো যাইতে চাইলেও এটা দেন রে বাবা, যে দায়িত্ব আছে তোমার। আমাদের সাউন্ড, আমাদের অপারেটর, জেনারেটরের মালিক যিনি, হ্যাঁ, যাওয়ার কোনো গ্যারান্টি নাই, কখন কারেন্ট চলে যাবে। ভক্তমন্ডলী, তাহলে সবাই রাসমঞ্চে রাস লীলা আস্বাদন করবেন তো? হ্যাঁ, যারা করবেন না হাত তুলবেন, প্রেম সে হরিবল। মহাপ্রভুর সম্মুখে কিন্তু আপনারা বসে বলছেন, এবার যদি চলে যান তাহলে আপনি মহাপ্রভুকে ঠকাবেন। হরিবল। এটা চাপিয়ে বসবেন, চাপিয়ে বসা যায়,
হরি বল হরি বল।
চাপিয়ে বসে। তাই নবদ্বীপে রাসরস আমার গৌরা চাঁদে
ওরে রস রস আমার গৌরা চাঁদে,
এবারে করিলা করিলা প্রকাশ। উলুটা নিতাই হরিবল হরিবল।
ওরে রস রস গৌরা চাঁদে করিলা প্রকাশে।
বলি এই তো লীলা, এই তো লীলা প্রকাশ হলো।
বলি এই তো লীলা প্রকাশ হলো,
বলি এই তো লীলা, এই তো লীলা প্রকাশ হলো।
বলি এই তো লীলা প্রকাশ হলো।
মধুর বৃন্দাবনে রাসলীলা, এই তো লীলা প্রকাশ হলো।
মধুর বৃন্দাবনে রাসলীলা এই তো লীলা প্রকাশ হলো,
বলি এই তো লীলা প্রকাশ হলো,
বলি এই তো লীলা প্রকাশ হলো,
এই তো লীলা প্রকাশ হলো।
বলি এই তো লীলা প্রকাশ হলো।
বৃন্দাবনে রাসলীলা, এই তো লীলা প্রকাশ হলো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বলে প্রেম সে বলে মহাপ্রভু কি, প্রেম সে বলে নিতাই চাঁদ কি, রাস রস কি, রাস।